ইনশাল্লাহ শিবগঞ্জ উপজেলায় আমরা ধানের শীষের কান্ডারি, আমরা কার্ড পাবো। এখন আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশে চলাফেরা করছি। আশা করি সবারই ভালো ভালো লাগার কথা এবং আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আমরা মানে বি টিম যারাকে বলবো, আমরা কিন্তু এ টিম। আমাদের সিগনেচার যে কমিটি আছে আমরাই কিন্তু বৈধ, তারাই অবৈধ, ঠিক আছে? আমাদের কোনো গ্রুপিং নাই। এবং একটা জিনিস আমি খোলাসা মুক্ত করতে চাই, ইনশাল্লাহ শিবগঞ্জ উপজেলায় আমরা ধানের শীষের কান্ডারি, আমরাই কার্ড পাবো। যদি হক রাখি, আমরা যোগ্য স্থানে থাকি, আমরা এটা পাওয়ার হক রাখি, আর কেউ পাওয়ার হক রাখে না। আমরা বিগত দিনে আন্দোলন সরকার আমাদের এখানে বহু ভাই, বহু চাচা এবং অনেকে এখানে গ্রেপ্তার হয়েছেন, জেল জুলুম হয়েছেন, যাকে বিভিন্ন ধরনের নির্যাতন করা হয়েছে। এখানে সবাই আমরা ত্যাগী, কেউ এখানে আমরা ধান পাতা না, পান পাতা না, সবাই আমরা বিএনপি ত্যাগী কর্মী এবং ত্যাগী নেতা। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সিনিয়ররা কথা বলবে এবং সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য।